আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই রিঅ্যাকশন ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আসলে আজকে যে রিঅ্যাকশন ভিডিওটি দেখব সেটি আসলে খুবই দুঃখজনক এবং হৃদয় বিদারক করুণ একটি ভিডিও। আর সেটি হচ্ছে আমাদের একজন প্রবাসী ভাই, তিনি প্রবাসে মারা গিয়েছেন। তো তার মৃত্যুর পরে তার পরিবারের কাছে ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে তিনি মারা গিয়েছেন। তো এরকম একটি ভিডিও আসলে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তো সেই ভিডিওটি রিয়াকশন করবো। তো আসলে কি বলবো, খুবই মানে কষ্ট লাগতেছে। এই ভিডিওটি আমি দেখেছি, কয়েকবার দেখেছি, আসলে খুবই কষ্ট লেগেছে। আমার কাছে মনে হয়েছে এটি আমার ভিডিও, আমার পরিবারের ভিডিও, আমার আত্মীয় স্বজনের ভিডিও। যেহেতু আমাদের প্রচুর এবং বেশিরভাগ মানুষ প্রবাসে থাকেন, তো সেটা আসলে খুবই বেদনাদায়ক এবং হৃদয় বিদারক সেই দৃশ্যটি। তো ভাবলাম এটি আপনাদের সাথে শেয়ার করি এবং এই ভাবনা থেকে এই ভিডিওটি রিয়াকশন করতেছি। তো আর ভূমিকা দিচ্ছি না, শুধু শুধু এটুকুই বলবো যে যে প্রবাসী ভাই মৃত্যুবরণ করেছেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। তার যে সুখ সুখ সন্তপ্ত পরিবার আছেন, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন এবং তারা যেন এই সুখটি কাটিয়ে উঠতে পারে সেই কামনাই করে। তো আর কথা না বাড়িয়ে চলুন এখন সেই ভিডিওটি দেখে নেই।
থেকে ওঠে নাই, উনি আর বেঁচে নাই। প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ। অনেক ভাবে ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খুবই কষ্টের ভিডিও ভাই,
কি হয়েছে সামনে আপু? আমার ভাইয়া আপনার কি হয়েছে?
খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
আহ, কিছু হয় নাই।
হ্যালো হ্যালো ভাইয়া, কি হয়েছে?
হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি?
ভাইটি সহজে কথা বলতে পারতেছেন না।
হ্যাঁ কি হয়েছে?
শানু ভাই আহ গতদিন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল।
আহ
তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই, বুঝছেন নি?
ও
উনি আল্লাহ ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ
উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ। আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন, আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন।
খুবই দুঃখজনক ভাই।
প্লিজ প্লিজ কান্না করেন না, সান্ত্বনা দেন। আপনার ছেলেটার একটু ছেলেটার একটু দেখতে বলেন। আপনাদের যদি লোক থাকে তাহলে যোগাযোগ করেন।
পরিবারের আহাজারি সেটি আসলে বলে বুঝিয়ে বোঝানো সম্ভব না ভাই।
আল্লাহ, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ।
পরিবারের আহাজারি
আপনারা দোয়া করেন, তাছাড়া কিছু করার নাই।
খুবই দুঃখজনক। তো কি বলবো, আসলে ভিডিওটি দেখেছি, খুবই হৃদয় বিদারক একটি ভিডিও। পরিবারের আহাজারি শুনে সত্যি নিজের খুবই কষ্ট লাগতেছিল। তো আসলে যাই হোক, আসলে আল্লাহ যার যতদিন হায়াত রেখেছেন সেই মানুষ ততদিন বাঁচবে। আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তো যাই হোক, এই ভাইটি হচ্ছেন আমাদের রেমিটেন্স যোদ্ধা, তিনি আমাদের দেশের জন্য অবশ্যই অবদান রেখেছেন। তো আমি এটা আসলে আমার চাওয়াটা যদিও হয়তো বেশি হয়ে যাবে, তারপরে আমি আসলে বলবো, যেহেতু আমার এই চ্যানেলটি খুবই ছোট, হয়তো সরকারের কাছে কখনো আমার এই ভিডিওটি পৌঁছাবে না, তারপরেও আমি আসলে ভিডিওর মাধ্যমে সরকারের প্রতি একটি আবেদন থাকবে, আমাদের এই রেমিটেন্স যোদ্ধা ভাই, তাকে যেন সরকারিভাবে আমাদের তার লাশটি আমাদের দেশে নিয়ে আসা হয় এবং এই ব্যাপারে সব খরচ যেন সরকার বহন করে। আর তার পরিবারের প্রতি আবারও সমবেদনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।